নমস্কার বন্ধুরা, সুর আর লয়ের ডেলি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ডেলি ব্লগিং বললেও এদানিং আর রেগুলারলি কোনো ভিডিও আপলোড করা হয় না, কারণ সুর আর লয়বাবু স্কুলে ভর্তি হয়েছে, ওদের চার প্লাস বয়স, তাই স্কুল নিয়ে যাওয়া নিয়ে আসা, আর এমন জায়গায় ভর্তি হয়েছে সেখান থেকে আমার বাড়ি ফেরা সম্ভব না, সেখানে বসে থাকা, বাড়ি ফিরে খাওয়াও দাওয়াও হোমওয়ার্ক করাও, এই সমস্ত কাজ নিয়ে ভিডিওগুলো এডিট আর করা হয় না। ভিডিওটা দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে সেই সরস্বতী পুজোর ভিডিও। কিন্তু আজকে ভাবলাম না, যে কোনোভাবে কাজকর্ম গুছিয়ে ভিডিওটা এডিট করে এখানে আমি শেয়ার করে রাখি, কারণ এটা শুধু যে আপনারা দেখতে পান তাই না, এটা আমার ফিউচার অ্যাসেট, মানে যাতে সুর আর লয়বাবু বড় হয়েও দেখতে পায় ওরা ছোটোবেলায় কীরকম ছিল, সেজন্যও আরও বিশেষ করে আমি সমস্ত ভিডিওগুলো এখানে দিয়ে রাখি। তা সেটা সময়েই হোক বা সময়ের অনেক পরেই হয়ে যাক না কেন। সরস্বতী পুজোর সকাল, দু ভাই কিন্তু আজকে কোনো রকম বায়নাক্কা ছাড়াই সকাল সকাল স্নান করে মাম্মামের হাতে আঁকা পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে। এদিকে আমিও স্নান করে সরস্বতী ঠাকুরটাকে হারমোনিয়ামের উপরে বসিয়ে বললাম, বাবু চলো তোমরা ঠাকুরকে পুজো করো। ওরাও সাজিয়েছে, আমিও সাজিয়েছি। সাজিয়ে বাড়িতে আগে হারমোনিয়াম, ওদের বই খাতা, আমার রং তুলি, গানের ডায়েরি, আমার বইপত্র সব পুজো করে ফেলেছি। কি সুন্দর লাগছে দেখুন আমাদের ছোট্ট মাকে। এই মাকেই আমরা পুরী থেকে এনেছিলাম। এটা প্রথমে লয়বাবু কিনেছিল পুরীতে একটা দোকানে, দেখে আমায় বলেছিল, মাম্মাম ওই নোনোটাকে কেনো তো। আর পরের দিন আবার একটা মা লক্ষ্মীকে কেনা হয়েছিল সুরবাবুর জন্য। নিজেরাই বলল, মাম্মাম সেই ম্যাজিক প্রদীপগুলো দাও তো, তাহলে আরও সুন্দর লাগবে। সত্যি খুব সুন্দর লাগছে দেখুন। বাড়িতে পুজো হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি ওদের দুজনকে নিয়ে আর ওদের ঠাম্মি পিসিকেও নিয়ে। আমরা এখন যাব বাপির ক্লাবে, কারণ ওখানে রঞ্জন মামা পুজো করছে আর ওদের দুজনের এবারে হাতে খড়ি দেওয়ানো হবে। চার প্লাস বয়স ওদের, মানে ইউজুয়ালি আমাদের বাঙালিদের পাঁচ বছরের পরই হাতে খড়ি দেওয়ানো হয়, কারণ পাঁচ বছরের পরই আগে আমাদের স্কুলে ভর্তির নিয়ম ছিল। কিন্তু যেহেতু ওরা স্কুলে ভর্তি হয়ে গেছে, তাই ভাবলাম না এবারে হাতে খড়িটা দিয়েই দিই। কি সুন্দর ঠাকুরটা এসে গেছে এখানে, যদি এখনও সাজানো গোছানো কমপ্লিট হয়নি। আর ক্লাবের ঠাকুরগুলো তো পুজো হবে অনেক বেলায়, সেই বারোটা একটার সময়, কারণ প্রথমে হয় সমস্ত বাড়ির পুজোগুলো, কারণ সেগুলো আগে জোগাড় হয়ে যায়। তারপর সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান যেমন স্কুল, পড়ানোর জায়গা, মানে সেই সব জায়গাগুলোয় পুজো হয়। একদম শেষে হয় ক্লাবের পুজোগুলো। মানে ঠাকুর মশাইদের তো এদিন খুব টানাটানি থাকে, ওনারা এইভাবেই সব কিছু সাজান। এই দেখুন, কথা বলতে বলতে আমরা এসে গেছি বাপিদের ক্লাবেতে। এখানে সেই দু ভাই আগে দোতলার বারান্দায় দাঁড়িয়ে পড়েছে ট্রেন দেখবে বলে, কারণ এটা হচ্ছে নালিকুল স্টেশনের একদম পাশে। ওই দেখুন দূরেতে দেখা যাচ্ছে নালিকুল লেখাটাও। তো এই দোকানগুলোর পিছন দিকেই আছে রেল লাইন, তো অনেক ট্রেন যাচ্ছে। দুজনে সারাক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন দেখছে।
আর এদিকে রঞ্জন মামাও পুজো শুরু করে দিয়েছে, যদিও এবারে পুজোটা একটু দেরিতেই শুরু হয়েছে, কারণ জোগাড়জাত করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, দশটা হয়ে গেছে। তো এবার এখানে পুজো শুরু হয়ে গেছে, ওদেরকে হাতে খড়ি দেওয়াবো, কিন্তু দুজনের এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই আছে আছে মাথা গরম হয়ে যাচ্ছে। তাই বাপি বলল, আগে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যে এখানে লুচি আলুর দমের ব্যবস্থা হয়েছে, তুমি আগে ওদের খাইয়ে দাও। এই হাতে খড়ি দেওয়ার সময়ের ভিডিওটা আপনারা আগে দেখেছেন ওদের পেজে, মানে উইদাউট এডিটিং আমি ভিডিওটা শেয়ার করেছিলাম, কারণ ওদের দুজনেরই রঞ্জন মামুর কোলে বসে হাতে খড়ি দেওয়াটা কিন্তু সত্যি খুব মজার ছিল। যেই ওদের খাওয়া হয়ে গেছে নিজেরাই ডাকলো, মামু চলো এবার হাতে খড়ি দেবো। মানে লয়বাবু হাতে খড়িটাকে বারবার হাতে খড়িই বলছিল। মামু এসেই আগে সমস্ত জিনিসপত্র সরাচ্ছে, কারণ জানে ডাকাত ভাগনারা কেমন। দুজনে উঠে বসে পড়লো দেখুন মামুর কোলেতে, দুজনেই লিখবে। দেখেছেন ছেলের কাণ্ড? মামু বলল আমি ওটা খুলে দিচ্ছি, বলল না ওটা আমি খুলবো, আমি সুপারম্যান। তারপর যখন নিজে হলো না তখন দেখুন কেমন মামুর আঙুলটা নিয়ে ওখানে গলিয়ে বলছে তুমি এটা খুলে দাও আমরা লিখবো। ওহ, এবার খুলেছে দেখুন, আবার হাত সরিয়ে দিল। ও পেন্সিল বেছে বেছে বার করছে, যদিও পেন্সিল আর ছেলের পছন্দ হয় না কোনটা নেবে, অবশেষে পছন্দ করে একটা পেন্সিলও নিয়েছে।
মাইক একটা দাও, মাইক একটা দাও,
এবার বাকিগুলো রেখে দাও।
বাকি রেখে দাও। এগুলো মায়ের কাছে দিতে হবে একটুখানি, ঠিক আছে?
হ্যাঁ
পুজো করে দিতে হবে।
আমি এটা
দেখি নেই, ও দেখি তো,
না অলেখো
দেখি এখানে অলেখো, হ্যাঁ লেখো, এই তো সুন্দর করে লেখো।
বড় হচ্ছে।
অ
বাহ, হ্যাঁ আ লেখো, আ লেখো।
বাহ, লেখো।
আমার তো বড় হয়নি, আমার তো পচা হয়েছে।
আচ্ছা,
তোমারটা এই দেখো, এরকম ভাবে লিখতে হয়, এই তো।
ও হাত।
এদিকে রঞ্জনবাবু আগে সুরবাবুর হাত ধরে অটা লিখে দিয়েছে, ওদিকে লয়বাবু নিজেই লিখে ফেলেছে, কারণ ওরা দুজনেও লিখতে শিখে গেছে এখন অ আ এবিসিডি একে চন্দ্র ওয়ান টুগুলো। লেখার পরেই বললো আরে আমারটা পচা হয়েছে, ভাইয়েরটা সুন্দর হয়েছে, মামু তুমি আমার হাত ধরে লিখে দাও। তো মামু আবার ওর হাত ধরে লিখে দিচ্ছে।
দেখুন লিখতে লিখতে পেন্সিলের ডগাটা একটুখানি খালি ভেঙে গেছে। বলে অন্য চাই। মামু বলছে এটা আমি ঠাকুরের ঘটে ঠেকিয়ে দিয়েছি বাবু, এটা বেশি ভালো। বলে না, আমাকে অন্যই দিতে হবে। দাঁড়ান, ওদিকে ঠাম্মির কাছে পেন্সিলের পুরো প্যাকেটটা আছে, ঠাম্মি পেন্সিল বার করে দিয়েছে। এদিকে ভাইয়ের হর্ষই লেখা হয়ে গেছে, বাবু সুন্দর করে ধরে দীর্ঘইটা লিখিয়ে দিল। ওদিকে ও অপেক্ষা করছে কখন মামু ওর হাতটা ধরে আবার দীর্ঘইটা লেখাবে। এদিকে সুরবাবু নিজে নিজে হর্ষ দীর্ঘটাও লিখে ফেলেছে। আর ওদিকে লয়বাবু ঠিক করতে পারছে না কিভাবে পেন্সিল ধরবে, কিভাবে স্লেট ধরবে, কিভাবে লিখবে। এবার ওদের মামু ক খগুলো লেখাচ্ছে।
ভিডিও করছি, আমি ভিডিও করছি।
খ
ফাইভ সিক্স
ঠিক আছে,
দেখো।
ঘ
বাহ, সব শিখে গেছে। এবার
হয়েছে, সুন্দর হয়েছে। নাও এবার তুমি একটু ক খটা লিখে ফেলো, দাদার হয়ে গেছে।
ক।
আচ্ছা এই যে
ছবি তোল।
তুমি যে ঠাকুরের মুখের দিকে দেখো,
ওরে বাবারে, ওরে বাবারে।
ঠাকুরের মুখের দিকে দেখো,
ঠাকুর, ঠাকুরকে বলো, ঠাকুর আমি লিখেছি, ঠাকুরকে বলো, ঠাকুরকে দেখাও কেমন লিখেছো, ভালো করে দেখাও। হ্যাঁ, ভালো করে সুন্দর করে দেখাও। হ্যাঁ, ঠাকুরকে দেখাও ভালো করে, দু হাতে ধরে দেখাও।
ঠাকুরকে দেখো।
নামাও একটু বুকের কাছে নামাও। এই তো, তুমিও দেখিয়ে দাও, তুমিও দেখিয়ে দাও, মুখের বুকের কাছে নামাও।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তুমি দুজনেই মুখের কাছে নামাও। হ্যাঁ
হ্যাঁ,
কটা হয়েছে। এবার ক খটা, ক খটা দেখিয়ে দাও ঠাকুরকে একটু,
কখটা দেখিয়ে দাও।
দাঁড়াও,
কেমন লিখেছো বলো।
হ্যাঁ ক কটা নামাও, বুকের কাছে ধরো, মুখ ধরে।
হ্যাঁ মুখটা যেন দেখা যায়। হ্যাঁ এই যে একদম।
শ্বেত শুভ্র বসন পরিহিতা মা বসে আছেন বীণা নিয়ে, আর পাশে আছে তার হাঁস। কি সুন্দর লাগছে। যদিও এই ভিডিওটা কিন্তু আমি করিনি, কারণ ওদের খাওয়াতে গিয়ে আমার পুষ্পাঞ্জলি আর দেওয়া হয়নি। তাই সুরবাবুর কাছে ব্যাগটা রেখে ওর হাতে ফোনটা দিয়ে আমি বললাম, যেহেতু ছোট থেকে আমরা সরস্বতী পুজোর মন্ত্র বলে বলে অভ্যস্ত, তার উপর সংস্কৃততে পড়েওছি, তাই সরস্বতী পুজোর মন্ত্র ঠাকুরমশাই না বললেও পুরোটা নিজে বলে অঞ্জলি দিতে পারবো। তাই বললাম, বাবা তুমি এগুলো ধরো, দেখো আমি অঞ্জলিতে দিয়ে দিই। কিন্তু ও সেই সময় এখানে ক্যামেরাটা অন করে ভিডিও করেছে, করেছে কিন্তু বেশ সুন্দর দেখুন।
নাহলে আমার তো ছবি উঠতো না, ভিডিও হতো না, কারণ বাপির এখন সময় নেই, বাপি ব্যস্ত। ও কিন্তু খুব সুন্দর আমার ভিডিওটা করেছে। আর এখন বাপ ছেলের ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি নিয়ে একটু রিল করার চেষ্টা করছিলাম। মানে তিনটে পাঞ্জাবিতেই আমি হ্যান্ড পেন্টিং করেছি, মধুবনী পেন্টিং। এমনি আলপনা পেন্টিং করলেও অনেক দিন মধুবনী পেন্টিং করা হয়নি, তাই আমি এখানে একটু ছবি ভিডিও তুলতে যাচ্ছিলাম, কিন্তু লয়বাবু খালি দুষ্টুমি শুরু করেছে। দেখুন, চলুন, ওখানে হাতে খড়ি দেওয়া হয়ে গেছে, ওদেরও খাওয়া হয়ে গেছে। হাতে খড়ি দেওয়ার আগেই আমরাও খেয়ে নিয়েছি একটা করে লুচি। এইবার আমরা চলেছি সুর আর লয়বাবুর স্কুলে। ওরা দুজনে ভর্তি হয়েছে নালিকুলের শিশু বিকাশ মডেল স্কুলে। তো সেই স্কুলেও সরস্বতী পুজো উপলক্ষে আজকে সমস্ত ছাত্রছাত্রীকে প্রসাদ, টিফিন এইসব কিছু দেওয়া হবে। এই দেখুন, আমরা এসে গেছি ওদের স্কুলের মোড়ে। আর এই হচ্ছে ওদের স্কুল। এদিকে নতুন বিল্ডিংটায় আছে অফিস আর nursery, K G one, K G two, আর সামনের দিকে সাদা বিল্ডিংটায় আছে ওয়ান টু থ্রি ফোর চারটে ক্লাস। এখানে ভিতরে ঢুকেই তো দেখলাম খুব সুন্দরভাবে সমস্ত বাচ্চাদের হাতের কাজগুলোকে সুন্দরভাবে সাজানো আছে। এদিকে লয়বাবুর ঠাকুর দেখা হয়ে গেছে, ও পিসিমণির হাত ধরে বাইরে নিয়ে যাচ্ছে, পিসিমণিকে পার্কটা দেখাবে বলে। আর এই দেখুন কি সুন্দর মিষ্টি একটা মা।
হাত দেবে না, শুধু ফুঁ দাও।
ঠাকুর দেখে পিছন ঘুরিয়ে দেখলাম লয়বাবু ফু দিয়ে এই দোলনাটাকে দোলাচ্ছে। ওর এটা খুব পছন্দ হয়েছিল, মানে এরপর এক সপ্তাহ এইসব সাজগোজগুলো রাখা ছিল। ও প্রতিদিন স্কুলে ঢোকার সময়, স্কুল থেকে বেরোনোর সময় দোলনাটাকে ফু দিয়ে একবার করে দুলিয়ে দিত। আর এই হচ্ছে ওদের খেলার মাঠ। ওই দেখুন লয়বাবু পিসিমণিকে নিয়ে আগেই চলে গেছে দোলনার কাছে। এদিকে সুরবাবু আবার আমার জন্য দাঁড়িয়ে পড়েছে, বলছে মাম্মা আমি তোমার হাত ধরে যাব। আর পরের সপ্তাহতেই হবে ওদের স্কুলের ফাইনাল স্পোর্টস, তাই এখানে মাঠেতে দাগ করাই আছে। সেটার ভিডিও আপনাদেরকে দেখাবো, মানে সবই তো আমার দেরিতে দেরিতে হচ্ছে, তবে চিন্তা নেই, সবই দেখাবো। ওদিকে নিজেও দোল খাচ্ছে, বলছে পিসিমণি তুমি একটু দোল খাও, দেখো তোমার শাড়ির সঙ্গে ম্যাচিং ম্যাচিং দোলনা। এদিকে লয়বাবুর দোল খাওয়া হয়ে গেছে, সুরবাবু এদিকে দোলনায় বসেছে। পিসিমণিকে প্রচণ্ড রোদ লাগছে, পিসিমণি ওদিকে চলে গেছে গাছের ছাওয়ায়। আর ও বলছে মাম্মাম চলো আমি আজকে একটু রেসটা প্র্যাকটিস করে নিই। দেখুন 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 ছুটছে দেখুন করে ছেলে। যদিও রেস হলে ও কিন্তু সবসময় ফার্স্টই হয়, কারণ ছোট থেকে ও হাঁটতে শিখিনি, শুধু দৌড়াতে শিখেছে। আর দৌড়ানোর কথা বললেও তো ওরই, ও হাঁটে না, মানে এমনভাবে ছোটে দেখে মনে হয় যেন ও উড়ছে।
এদিকে সুরবাবু তো দোল খেয়েই যাচ্ছে। ওই দেখুন লয়বাবু আবার ছুটেছে পিসিমণির কাছে। দাঁড়ান, আমি কেমন সেজেছি সেটাই তো এখন আপনাদের দেখানো হয়নি। প্রচণ্ড রোদ। আর কোথায় গেল? এই তো আমাদের সুরবাবু। এই দেখুন সুরবাবু এখন টিফিন নেওয়ার লাইনে দাঁড়িয়ে পড়েছে। ওদিকে লয়বাবুকে প্রচণ্ড রোদ লেগেছে, গরম লেগেছে, তাই ও চলে গেছে গাড়িতে পিসিমণি আর ঠাম্মির সঙ্গে। এদিকে নাম বলছে, স্যারেরা যদিও নাম জানেন তাও একবার করে জিজ্ঞাসা করে নিচ্ছেন তোমার নাম কি, আর কার টিফিন নেবে, তার নাম বলো। আর এরা দুজন তো খুবই ফেমাস স্কুলেতে, কারণ ভর্তির পর প্রথম পনেরো দিন লয়বাবু কেঁদেছে, মানে সারাক্ষণ কেঁদেছে টিফিন পর্যন্ত, স্কুল বসা থেকে টিফিন পর্যন্ত। টিফিন হওয়ার পর টিফিন খেয়ে তারপর থেমেছে। বাকি পনেরো দিন সুরবাবু কেঁদেছে, মানে প্রেয়ার করার সময় ওর সঙ্গে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে, আর প্রেয়ার শেষ হলেই ওর সঙ্গে আমায় ক্লাসে বসতে হবে। প্রথম দিকে বায়না করতো না, কিন্তু শেষের দিকে ওরকম বায়না করেছে। তাই ওরা তো এখন খুব বিখ্যাত হয়ে গেছে, সবাই ওদের দুভাইকে চেনে। একে তো যমজ, তার উপর আবার এক মাস দুজনে পালা করে কেঁদে গেছে। এখন যদিও আর কান্নাকাটি করে না, ঘন্টা বললেই নিজেরা ছুটতে গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়ে, আমাকে চুম দিয়ে চলে যায়। আমি বসেই থাকি, কারণ আমার বাড়ি আসার উপায় থাকে না, ছুটি হলে দুজনকে নিয়ে বাড়ি ফিরি। দেখুন কেমন দুটো টিফিন নিয়ে যাচ্ছে, দেখুন। দেখেছেন, ও সেই ওই ভাঙা জায়গাটার উপর দিয়েই যাবে, এত চওড়া রাস্তা, তাও ও যাওয়ার জায়গা পাচ্ছে না। ওহ, রোদে গরমে দু ভাইয়ের অবস্থা দেখুন। আর চুলগুলো ভিজে ছিল বলে তখন বাঁধা যায়নি, আর পরে যখন বাঁধতে গেলাম দুজনে বাঁধতেও দিল না। এখন আরও অধীর আগ্রহে অপেক্ষা করছে, টালিখুলে গেট পড়েছে, ট্রেন দেখবে বলে। প্রতিদিন যেতে আসতে এত ট্রেন দেখছে, আজকে সকাল থেকে এত ট্রেন দেখেছে, তাও হচ্ছে না, আবার ট্রেন দেখবে বলে দাঁড়িয়ে আছে। এই দেখুন ওদের ইচ্ছা পূরণ হয়ে গেল। বললাম বাবু আর আজকে কিন্তু ট্রেন দেখা হবে না, এবার আমরা সোজা বাড়ি যাব, গিয়ে তোমরা একটু রেস্ট নেবে, তারপর খাওয়া দাওয়া করে একেবারে লম্বা ঘুম, কারণ প্রচুর হুড়োহুড়ি হয়ে গেছে অলরেডি সকাল থেকে।
বাহ, মণ্ডপটা দেখুন, ঠিক যেন একটা কালার পেন্সিল। পুজো এখন শুরু হয়ে গেছে, পৌনে একটা বাজে, এখন এখানে পুজো হচ্ছে। আর পুরো রাস্তা জুড়ে এরকম ছোট্ট ছোট্ট সরস্বতী আর কার্তিকে ভর্তি, কারণ সব মেয়েরাই ছোট হোক বা বড় সবাই পরেছে শাড়ি, আর সব ছেলেরাই পরেছে পাঞ্জাবি। ওই দেখুন মাঠেতেও দুটো ছোট্ট সরস্বতী খেলা করছে। আর এখানের মণ্ডপটা দেখুন, বিনা করা আছে মণ্ডপটা। এই দেখুন কি সুন্দর মিষ্টি লাগছে না, সমস্ত বাচ্চারা এরকম হলুদ শাড়ি হলুদ পাঞ্জাবি পরে আছে। এই ঠাকুরটাও তো দূর থেকে আপনারা ভালো দেখতে পাচ্ছেন না, কিন্তু এত মিষ্টি এই ঠাকুরের মুখটা আপনাদের বলে বোঝাতে পারবো না। চলমান গাড়ি থেকে ভিডিও করেছি, তাই ভালো হয়তো আপনারা বুঝতে পারলেন না। তো চলুন এইবার বাড়ি ফিরি, দুজনকে খাইয়ে দাইয়ে তারপর ঘুম পাড়াতে হবে। এই দেখুন এখানেও এখন ঠাকুর পুজো হচ্ছে, মানে যতগুলো ক্লাবের ঠাকুরের পাশ দিয়ে আমরা এলাম প্রত্যেকটাতেই এখন পুজো হচ্ছে। এই বললাম না ক্লাবের ঠাকুরগুলো পুজো হয় বারোটার পর থেকে। এই দেখুন গাড়ি থেকে নেমেই আমাদের বাড়ির উল্টো দিকে আরও একটা ঠাকুর এসছে, সেটা ওরা দেখতে ছুটেছে। লয়বাবুতে এগিয়ে চলে গেছে, এদিকে সুরবাবু আমার হাত ধরে যাচ্ছে। ঠাম্মি আর পিসিমণি আগে বাড়িতে চলে গেছে, কারণ ঠাম্মি বলল না আমি আগে ভাত বসিয়ে দিই, এদের দুজনের খিদে পেয়ে যাবে। এই দেখুন ছোট্ট ছোট্ট বাচ্চারা ঠাকুর টানে, তাই ছোট্টদের ছোট্ট মা। আর বাড়িতে এসেই দু ভাইয়ে ওদের হাতে খড়ি দেওয়া স্লেটগুলো এখানে ঠাকুরের কাছে সাজিয়ে দিল। বলল মাম্মাম তুমি এই সবগুলোর সঙ্গে আমাদের ছবি তোলো তো। ও তো চলুন ভিডিওটাকে এখানেই শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভালো লাগলে একটা লাইক তো অবশ্যই করে দেবেন, আর যদি আরেকটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন।